ফুটবল বিশ্বে সবচেয়ে সফল দল ভাবা হয় Brazil কে, কিন্তু যদি প্রশ্ন করা হয় Brazil কি দু বিশ্বকাপে খেলতে পারবে, অনেকের কাছেই এই প্রশ্নটা অযৌক্তিক, অবান্তর মনে হতে পারে। কিন্তু সাম্প্রতিক সময়ে Brazil এর যেই পারফরমেন্স, দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের Brazil এর ম্যাচগুলোতে Brazil যে ধরনের ফুটবল খেলেছে, সবশেষ আর্জেন্টিনার বিপক্ষে যেভাবে চার এক গোলে বিধ্বস্ত হয়েছে, এরপরও কি এই প্রশ্নটা অযৌক্তিক মনে হতে পারে? আসলেই না। সাম্প্রতিক সময়ে Brazil এর পারফরমেন্সের কারণেই অনেকের মনেই প্রশ্ন তৈরি হয়েছে Brazil দু বিশ্বকাপ খেলতে পারবে কিনা। চলুন এই ভিডিওতে সেটা নিয়ে আজকে আলোচনা করব। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে Brazil এখনো পর্যন্ত চোদ্দটা ম্যাচ খেলেছে, যার মধ্যে ছটা ম্যাচ Brazil জয়লাভ করেছে, বাকি আটটি ম্যাচের মধ্যে Brazil পাঁচটিতেই পরাজিত হয়েছে, বাকি তিনটা ম্যাচ হয়েছে ড্র। এই মুহূর্তে Brazil এর অবস্থানটা পয়েন্ট টেবিলের চতুর্থ নম্বরে, একুশ পয়েন্ট নিয়ে চতুর্থ নম্বরে রয়েছে Brazil. এখনো পর্যন্ত তাদের হাতে রয়েছে চারটি ম্যাচ, জুনে দুটো ম্যাচ এবং সেপ্টেম্বরে দুটো ম্যাচ বাকি রয়েছে। অথচ এই Brazil ই দু হাজার তিন সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বে একাত্তরটা ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র পাঁচটা ম্যাচ পরাজিত হয়েছে। এমনকি বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে এতটা দুশ্চিন্তায় পড়তে হয়নি Brazil কে কখনো, যেটা এবার তাদের হচ্ছে। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের অবশ্য দুশ্চিন্তার কোনোই কারণ নেই, কারণ দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে ছটা দল বিশ্বকাপ খেলার সুযোগ পাবে, বাকি একটা দলকে আন্তঃমহাদেশীয় যে টুর্নামেন্ট রয়েছে সেখান থেকে কোয়ালিফাই করে আসতে হবে। সেক্ষেত্রে Brazil যেহেতু এবার চার নম্বরে রয়েছে, ছ নম্বর পর্যন্ত সুযোগ রয়েছে কোয়ালিফাই করার, এখনো চারটা ম্যাচ Brazil এর হাতে রয়েছে। লাতিন আমেরিকা থেকে ছটা দল সরাসরি অংশগ্রহণ করার সুযোগ পাবে, বাকি একটা দলকে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে আসতে হবে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দশ দলের লড়াইয়ে সেলেসাওদের এই মুহূর্তে অবস্থান চতুর্থ নম্বর। এই অবস্থান ধরে রাখতে পারলে বৈশ্বিক আসরে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়নরা সরাসরি খেলার সুযোগ লাভ করবে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দলগুলোকে বিশ্বকাপ কোয়ালিফাই করতে হলে, অর্থাৎ বিশ্বকাপ বাছাই পর্ব উতরাতে হলে চব্বিশ পয়েন্ট প্রয়োজন। Brazil এর এই মুহূর্তে একুশ পয়েন্ট রয়েছে। Brazil এর হাতে রয়েছে এখনো আরো চারটা ম্যাচ, যেখানে একটি ম্যাচে জয়লাভ করলেই Brazil মোটামুটি কোয়ালিফাই করতে পারবে। বাকি ম্যাচগুলোর মধ্যে দুটো ম্যাচ ড্র করতে হবে ভিনিসিয়াস রাফিনহাদেরকে। লাতিন আমেরিকা অঞ্চল থেকে ইতিমধ্যে আর্জেন্টিনা কোয়ালিফাই করেছে, কোয়ালিফায়ার অপেক্ষায় রয়েছে Brazil, Ecuador, Colombia, Venezuela, Paraguay. Brazil এর হাতে যে চারটা ম্যাচ রয়েছে সেগুলো জুন মাসে দুটো ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে Brazil এর প্রতিপক্ষ ইকুয়েডর এবং প্যারাগুয়ে, আর সেপ্টেম্বরে চিলি এবং বলিভিয়ার সাথে ম্যাচ খেলবে Brazil.